আজকে আমি বাংলাদেশের আমার স্টুডেন্ট ভাইদের নিয়ে কিছু কথা বলতে চাই, বা আমাকে যারা চেনে জানে বা আমার কাছের মানুষ সবার উদ্দেশ্যে আজকে আমার কিছু কথা। সেটা হলো যে সবাই ওখানে বসে ভাবে যে অ্যা একটা ভিসার ব্যবস্থা করা যায় কিনা বা লন্ডনে যাওয়া যায় কীভাবে। লন্ডনে আসার সবচেয়ে সুন্দর এবং ভালো মাধ্যম হচ্ছে স্টুডেন্ট ভিসা। আমার মতে না এটাই সত্য। এখন প্রতিটা দেশের এম্বাসি বা লন্ডন, আমেরিকা বলেন, কানাডা বলেন, যারাই আছেন ভালো দেশগুলো, এরাও কিন্তু আসলে ভিসা দেওয়ার জন্যই কিন্তু অপেক্ষা করে। কিন্তু আমরা ভিসা নেই না। এখন নেই না কীভাবে নেই না? সেটা একদম ইজি। সেটা হলো যে তাদের যে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হয় একজন স্টুডেন্ট হিসেবে, আমরা সেটা করি না। মানে আমরা সেটা পারতেছি না বা আমাদের ব্যর্থতা আমরা দেখি না। তো এই না পারার জন্য আমরা কিন্তু ভিসা নিতে পারি না। তো এটা কিন্তু তাদের দোষ না। দোষটা হচ্ছে আমাদের, আমরা পড়তে চাই না। আর আমরা IELTS করতে চাই না। এটার প্রতি আমাদের প্রচুর অনীহা আছে। তো এখন কি করতে হবে? তো IELTS ছাড়া মানে একটা ভিসার ব্যবস্থা করা যায় কিনা? কীরকম? বিশ লাখ লাগুক, পঁচিশ লাখ লাগুক, ত্রিশ লাখ লাগুক, কোনো সমস্যা নাই। একটা ভিসা দরকার, ওই দেশে আমার যেতে হবে। কিন্তু IELTS শিখতে পারব না বা IELTS করতে পারব না। এখন আমি যারা স্টুডেন্ট আছে তাদের জন্য যে বিষয়টা সহজ সেটা হলো কি, যারা এত টাকা দিয়ে প্রস্তুত থাকেন তারা IELTS এর সর্বোচ্চ মনে বর্তমানে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে একবার IELTS ফেস করলে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি পাঁচবার IELTS দেন, ধরেন একবার আপনি পারতেছেন না, ব্যর্থ হইলেন, আবার দিলেন, ব্যর্থ হইলেন, আবার দিলেন, ব্যর্থ হইলেন, এরকম যদি পাঁচবার দেন তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা যদি আমি ধরি, এক লাখ পঁচিশ হাজার টাকা আপনার যাবে। তাহলে এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আচ্ছা আপনি যদি দশ বার দেন তাহলে কত যাবে? দুই লাখ টাকা যাবে। ধরেন না এই টোটাল টাকার মধ্যে, অ্যামাউন্টের মধ্যে এই দুই লক্ষ টাকার বিনিময়ে যদি আপনি একটা স্কোর করতে পারেন, আমার বিশ্বাস কেউ যদি পাঁচ সাতবার ট্রাই করে সে একটা ভালো স্কোর আসবেই। সে যদি মানে চায় যে আমাকে IELTS একটা স্কোর করতেই হবে এনিওয়ে, একটা স্কোরে আপনি সারা পৃথিবী আপনার জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে, অথচ আপনার কারো কাছে রিকোয়েস্টই করতে হচ্ছে না। আমরা স্টুডেন্ট বিষয়ে আসছে কেউ জানেই নেই যে মানে হ্যাঁ চলে আসছে, যেদিন চলে আসছে ফোন দিচ্ছি যে ঠিক আছে চলে যাচ্ছি। কারণ কি? আমার যোগ্যতা আছে, আমি আমার মানে যা যা রিকোয়ারমেন্ট আছে আমি ফুলফিল করছি, আমাকে ভিসা দিয়েছে, আমি চলে আসছি, আমি ঘুমায়া সুন্দরভাবে চলে আসছি লন্ডনে। তো এটা বলার কারণ হচ্ছে যারা মনে করেন যে ভিসা এখানে আমরা আসছি, এখন আমরা এখন ভিসা দিতে পারবো, আসলে আমরা কি ভিসা দিতে পারি বা আমাদের মতো কি কেউ ভিসা দিতে পারে? ভিসা আমরা দিতে পারি না, ভিসা হোম অফিস দিবে, তারা বসে আছে, কিন্তু আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। আর যারা স্টুডেন্ট আছেন তাদের আমার মানে একটাই কথা যে স্টুডেন্ট ভিসা লন্ডনে আসতে চাইলে, আমেরিকাতে আসতে চাইলে বা যে কোনো যে যার যার মানে পছন্দ মতো দেশে যেতে চাইলে IELTS মাস্ট।
তো IELTS যদি আপনি দিতে পারেন, একটা স্কোর, মিনিমাম স্কোর যদি সিক্স থাকে, পার ব্যান্ডে যদি five point five minimum score, এবং এটা যত উঠানো যায়, তো এই স্কোরটা থাকলে কিন্তু ইজি এদেশে আসা। এদেশে আসা কিন্তু অনেক ডিফিকাল্ট না। সো আমি বলবো যে যারা IELTS করেন এখন থেকে প্রিপারেশন নেন। প্ল্যানটা থাকবে এরকম যে আমার এক লক্ষ টাকা বাজেট আছে, আমি চারবার IELTS ফেস করব। এই চারবার IELTS ফেস করার কারণে আপনি যেখানে পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে আসতে চান, সেখানে আপনি মাত্র দশ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে, আপনার পছন্দ মতো দেশে, তাও আপনি পছন্দ মতো ইউনিভার্সিটিতে, পছন্দ পছন্দ মতো সাবজেক্টে। সো কেন নয় IELTS? কেন নয়? কেন একটু কষ্ট করা যায় না? বাংলাদেশে থাকার কি সুবিধা আছে? বাংলাদেশে কেন থাকবো? বাংলাদেশ কি? বাংলাদেশে কিছুই নাই, ফিউচারও নাই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। বাংলাদেশে কিছু নাই, দরকারই নেই ওইখানে। এখানে কষ্ট করা ভালো। এখানে রেস্টুরেন্টে জব করলে আপনি দুই চার লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো কেন ভাই বাংলাদেশে কি দরকার? IELTS করেন, বাংলাদেশ ছেড়ে চলে আসেন। ওখানে কিছু নাই, ওখানে শুধু মারামারি, কাটাকাটি, খুনাখুনি আর চুরি ডাকাতি এগুলোই চলে। ওখানে ভালো কোনো মানুষ বসবাস করতে পারে না। সো আপনাকে IELTS করতে হবে। IELTS শুরু শুরু করে দেন আজকে থেকেই, আর শপথ করেন যে আমি লন্ডন চলে যাব, আমেরিকাতে চলে যাব। চার পাঁচ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, আসলেই বড় লোক, কোটিপতি ইনশাল্লাহ।